আল্লাহ। কি খেলা খেলাইছো দয়াল রে, ও দয়াল বুঝি না তোর খেলা। আকাশে বসাইছো তুমি চাঁদ সূরজের মেলা। আল্লাহ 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 আল্লাহ। কি খেলা খেলাইছো দয়াল রে, ও দয়াল বুঝি না তোর খেলা। আকাশে বসাইছো তুমি চাঁদ সূরজের মেলা। আল্লাহ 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 আল্লাহ। কাউরে দিলাম 10টা সন্তান, জাগা সম্পদ নাই, কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। আল্লাহ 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 আল্লাহ। টাকা সম্পদ দিলা তারে বেশি না করে, মরার পরে কাঁদে কইরা কে নিবে কবরে। ও মাওলা বুঝি না তোর লীলা, আকাশে বসাইছো তুমি চাঁদ সূরজের মেলা। আল্লাহ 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 আল্লাহ। নদীর এই পার বাঙ্গ ওই পার ঘর, এই তো নদীর খেলা।
সকাল বেলার ধনী বানাও ফকির সন্ধ্যা বেলা। ও মাওলা বুঝি না তোর লীলা, আকাশে বসাইছ তুমি সাদ রোজের মেলা। আল্লাহ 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 আল্লাহ। কি খেলা খেলাইছো মৌলা রে, ও মৌলা বুঝি না তোর লীলা। আকাশে বসাইছ তুমি সাত রোজের মেলা। আল্লাহ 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 আল্লাহ। কাউরে রাখো গাছ তলাতে, কাউরে পাঁচ তালায়, কাউরে রাখো গাছ তলাতে, কাউরে পাঁচ তলায়। গাছ তলায় শুইয়া সেজে তোমার গুণগান। ও মাওলা বুঝি না তোর লীলা, আকাশে বসাইছ তুমি সাত রোজের মেলা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। তোমার নাম যে এত মধু জানিতাম না আগে রে। মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের Mahfil কবুল করো রে দয়াল নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাড়া গিয়া কান্দরে মন, কেউ আছে তোমার আপনা, বিপদের কান্ডারি নবীজি শুয়ে আছেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। আর নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। খেলো না মন প্রেম খেলা, মরার আগে মরণ ভালা, মরার আগে মরতে পারলে মিটবে রে প্রেম জালা। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে দেখাও সোনার মদিনা লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন সৃষ্টি করেছেন, আমাদেরকে যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে পাঠাইছেন, তখন আমরা ছিলাম নিষ্পাপ। আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কালব, কালবটা ছিল দুধের মতো সাদা। যখন মানুষ গুনাহ করে কালবের মধ্যে একটা দাগ পড়ে, গুনাহ করতে করতে আর কালবের মধ্যে কালো দাগ পড়তে পড়তে আমাদের এমন অবস্থা হয়ে গেছি যে আমাদের কাছে ভালো কাজ আর ভালো লাগে না। যত ফাহেশা কাজ আছে, খারাপ কাজ আছে, ভালো লাগে। কুল্লু সিকালাতু সিকালাতু কালবি যিকরিল্লাহ, সকল কিছু পরিষ্কার করার যন্ত্র আছে, কালবের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো আমার আল্লাহর নামের জিকির। আমরা সকলে চক্ষু বন্ধ করি, বাম স্তনে দুই আঙ্গুল নিচে লতিফে কালবের দিকে খেয়াল করে আমরা আল্লাহর নামের একটু কিছুক্ষণ জিকির করি।
আল্লাহ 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 আল্লাহ।